আজকের আমাদের গল্প রহস্যময় এক গুপ্তধনকে ঘিরে, যার সন্ধানে দুই ভাই পৌঁছে যায় এক অজানা দ্বীপে। কিন্তু কিছুক্ষণ পরে তারা বুঝতে পারে এখানে তারা একা নয়। তাহলে এই তৃতীয় ব্যক্তি কে? কেন সে ওদের রক্তপিপাসু হয়ে উঠেছে? এ সকল প্রশ্নের উত্তর জানতে চলুন আজকের ভিডিওর দিকে। এর মাঝে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। গল্পের শুরু হয় এক ভয়ঙ্কর রাত থেকে, যেখানে এক ব্যক্তি নিষ্ঠুরভাবে কবরস্থানে বহু বছর আগে দাফন করা একটি লাশ খুঁড়ে তুলছিল। আসলে লোকটির নাম ছিল ক্লে, আর সে নিজের বাবার লাশই খুঁড়ে তুলছিল। এদিকে দৃশ্য সরে যায় অন্য এক তরুণের দিকে, যার নাম নগেট। নগেট ছিল ক্লের ছোট ভাই। সে কষ্টে দুবেলা খাবারের ব্যবস্থা করতে শহরের এক নামী আইনজীবী মিস্টার প্যানিম্যানের কাছে কেরানি হিসেবে কাজ করত। অন্যদিকে বড় ভাই ক্লে বহু বছর ধরে নগেটের সঙ্গে দেখা করেনি। সে জেলে বন্দী ছিল এবং প্রতিদিন পালানোর চেষ্টা করত। অবশেষে এই চেষ্টায় সেদিন সফল হয়, যদিও এ সময় তার একটি চোখ নষ্ট হয়ে যায়। জেল থেকে বের হয়ে সে বাবার কবরের কাছে যায় এবং কিছু একটা খোঁজার জন্য খুঁড়তে থাকে। অবশেষে যখন কাঙ্ক্ষিত বস্তু পায়, তখন চুপি চুপি ছোট ভাই নগেটের কাছে চলে আসে। অনেক বছর পর ভাইকে দেখে খুশি হলেও নগেট বুঝতে পারে না ক্লে এখানে কেন এসেছে। তখন ক্লে তাকে এক বিশেষ ধরনের মানচিত্র দেখায়। মানচিত্র দেখেই নগেট চমকে ওঠে, কারণ এটি কোনো সাধারণ মানচিত্র নয়, এটি ওদের পারিবারিক গুপ্তধনের পথ। আসলে এই মানচিত্র কে পেয়েছিল বাবার নকল কাঠের পা থেকে। আর যখন সে জানতে পারে যে নগেট শুধু মানচিত্র পড়তেই পারে না, বরং বুঝতেও পারে, তখন ক্লের খুশির সীমা থাকে না। পরদিন সকালে আমরা দেখি তারা সমুদ্র তীরে। ক্লে খোঁজার জন্য প্রয়োজনীয় সবকিছুর ব্যবস্থা করে ফেলেছে। এখন শুধু অপেক্ষা করছে ছোট ভাই নগেটের। কিছুক্ষণের মধ্যেই নগেট আসে আর ক্লে জোর করে তাকে নৌকায় তুলে নেয়। আসলে নিরক্ষর ক্লে ভালো করেই জানতো এই গুপ্তধন পেতে হলে তাকে শিক্ষিত বুদ্ধিমান নগেটের সাহায্য নিতেই হবে, এছাড়া এই কাজ অসম্ভব। তাই নানা কৌশলে নগেটকে রাজি করায়। এরপর তারা দুজন অজানা যাত্রায় বের হয়ে পড়ে। দীর্ঘ সমুদ্রযাত্রা শেষ করে ওরা পৌঁছায় এক নির্জন দ্বীপে। এক ঘন্টার পাহাড়ি পথ পেরিয়ে উঁচু নিচু পথে ওরা এগোতে থাকে। এ সময় জঙ্গলের মাঝ দিয়ে হঠাৎ ক্লে এক অদ্ভুত বিষাক্ত গ্যাস টের পায় এবং দাঁড়িয়ে পড়ে। কিন্তু নগেট কিছু না জেনে সামনে এগিয়ে যায়। হঠাৎ সে দেখে ক্লে কোথাও নেই। নিজেকে একা দেখে আতঙ্কে ভাইকে খুঁজতে পিছনে ফিরে আসে। হঠাৎ একটি কাঠের ফাঁদে পা আটকে গিয়ে নগেট পড়ে যায়। সামনে দেখে এক মৃতদেহ গাছে ঝুলছে। এ দৃশ্য দেখে ভয়ে কেঁপে ওঠে। পিছনে দাঁড়িয়ে থাকা ক্লেও টের পায় এই জঙ্গলে তারা একা নয়, কারণ যে লাশটি ঝুলছে তাকে কেউ হত্যা করে ঝুলিয়েছে। এবার ক্লে আরও সতর্ক হয়ে ওঠে, তবে মনের আতঙ্ক ভাইকে বুঝতে দেয় না।
ওরা হাঁটতে হাঁটতে অবশেষে মানচিত্র চিহ্নিত স্থানে পৌঁছে যায়, কিন্তু যতই খুঁজে গুপ্তধনের কোনো চিহ্ন পায় না। হঠাৎ ক্লে পাহাড়ের ভেতর একটি ছোট্ট অন্ধকারের সুড়ঙ্গ দেখতে পায়। ওদের সন্দেহ হয় গুপ্তধন হয়তো এর ভেতরে আছে। ক্লে নগেটকে ভেতরে ঢুকতে বলে, কিন্তু নগেট অন্ধকারে ভয় পেয়ে দ্বিধায় পড়ে। তবুও ভাইয়ের রাগের ভয়ে সে ছোট্ট লণ্ঠন নিয়ে সুড়ঙ্গে প্রবেশ করে। বাইরে দাঁড়িয়ে ক্লে তাকে দড়ি দিয়ে বেঁধে নিয়ন্ত্রণ করে রাখে। হঠাৎ আবারও ক্লে আশেপাশে কারো উপস্থিতি টের পায়। তখনই নগেট জোরালো শব্দ শুনে লণ্ঠন নিভে যায়, কিন্তু সৌভাগ্যক্রমে তার হাতে একটি বাক্স লাগে। কিছু কষ্টে সে তা বাইরে বের করে আনে। ক্লে সঙ্গে সঙ্গে লোহার ফালির সাহায্যে বাক্স খুলতে চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করেও পুরনো তালা ভাঙতে পারে না। ভাইয়ের কষ্ট দেখে নগেট সাহায্য করে এবং বুদ্ধির জোরে তালাটি ভেঙে ফেলে। যদিও এতে ক্লে সামান্য আঘাত পায়, কিন্তু বাক্সের ভেতরে থাকা গুপ্তধন দেখে সব রাগ মুহূর্তে শান্ত হয়ে যায়। দুজন ভাই দাঁড়িয়ে দাঁড়িয়েই উদযাপন শুরু করে। নগেটের চোখে জল চলে আসে। মা বাবার মৃত্যুর পর থেকে সে জীবনে বহু কষ্ট সহ্য করেছে, কত রাত না খেয়ে কাটিয়েছে, কিন্তু এখন তার বিশ্বাস জন্মায়। এগুলোর সাহায্যে সে শুধু নিজের জন্য একটা দালান বানাবে না, বরং সম্পূর্ণ বিলাসবহুল জীবনযাপন করবে। কিন্তু এ সুখ বেশিক্ষণ টিকে না, কারণ কয়েক মিনিটের মধ্যেই তার নিজের ভাই ক্লে তাকে হত্যা করতে চলেছিল। হ্যাঁ, লুবি ক্লে নগেটকে শুধু ব্যবহার করেছিল, তার ভাই তার প্রতি কোনো টান ছিল না, আর এখন সে কোনো ক্ষমাও চাইবে না। ক্লে নগেটকে মারতে উদ্যত হলেও হঠাৎ তার চোখে ভেসে ওঠে এক ভয়ঙ্কর দৃশ্য, আর তার হাত থেমে যায়। সে চিৎকার করে ভাইকে বলে, আমরা এখানে একা নই। আসলে পাহাড়ের উপর দাঁড়িয়েছিল এক অচেনা লোক। সে কে, কোত্থেকে এলো, সেটি বুঝতে পারা যায় না। এ দৃশ্য দেখে তারা আতঙ্কিত হয়। প্রথমে ক্লে একাই সেই বাক্স টেনে নেওয়ার চেষ্টা করে, কিন্তু না পেরে দ্রুত নগেটকে সঙ্গে নিয়ে গুপ্তধন ব্যাগে ভরে পালাতে শুরু করে। এখন দুই ভাই এক অজানা লোকের হাত থেকে পালাচ্ছে, কিন্তু যতই দূরে যায় ওই লোকের ছায়া যেন ওদের আরও কাছে চলে আসে। নগেট কিছুই বুঝতে পারে না লোকটি কে আর এখানে কেন এসেছে। তখন ক্লে জানায় এই লোকটির কারণেই তার এক চোখ নেই, অর্থাৎ এই লোকটির সঙ্গে ক্লের কোনো গভীর সম্পর্ক আছে, আর সেই কারণেই সে এখানে এসেছে। নগেট প্রশ্ন করে, তুমি এভাবে কেন বলছো, এ কি তোমার কোনো শত্রু? কিন্তু ক্লে কোনো উত্তর দেয় না। রাগে অভিমানে নগেট পাহাড়ের চূড়ায় বসে পড়ে। সে বলে, যতক্ষণ না ক্লে সব সত্যি বলে ততক্ষণ সে নড়বে না। অবশেষে ক্লে ভেঙে পড়ে। সে জানায় সামনের লোকটা আসলে কোনো মানুষ নয়, মানুষের রূপে এক শয়তান। সে এসেছে ক্লের পাপের শাস্তি দিতে। এই শয়তানও নিজের হাতে ক্লের চোখ উপড়ে নিয়েছিল এবং যতদিন না সে ক্লেকে মেরে ফেলবে ততদিন তাকে ছাড়বে না। এ কথা শুনে নগেট ভাইকে বলে, আমাদের যত দ্রুত সম্ভব নৌকা খুঁজে বের করতে হবে, তবে তার থেকে জরুরি হলো জানতে পারা সমুদ্র কোন দিকে। নগেট পকেট থেকে নেভিগেটর বের করতে যায়, কিন্তু হাত শূন্য হয়। জানা যায় নেভিগেটর পথে কোথাও পড়ে গেছে। এখন তারা ভয়ানকভাবে ফেসে গেছে, কারণ গন্তব্য কেবল তখনই পাওয়া যায় যখন পথ জানা যায়। দুর্ভাগ্যক্রমে দুই ভাই সেই পথেই হারিয়ে গেছে।
এই অবস্থায় ক্লে তার অস্ত্র ফেলে দিয়ে একা যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে চায় না তার কারণে নগেট বিপদে পড়ুক। সে ভাইকে বাঁচাতে একা যাত্রা শুরু করে। এরপর আমরা দেখি তারা আলাদা হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার হলো, ক্লে নগেটকে একা ফেলে চলে গেলেও শয়তান এখনও নগেটের পিছু নিয়েছে। আর হতবাগা নগেট বাবার সে কাঠের পা নিয়ে ভাইয়ের প্রাণ রক্ষা করতে ছুটতে থাকে। অল্প সময়ের মধ্যেই এমন এক সময় আসে যখন নগেট চারপাশে সেই মানুষটিকে দেখতে পায়। তার মাথায় প্রশ্ন জাগে, এত দূরে থেকেও লোকটি কিভাবে ওদের খুঁজে নেয়? এই ভাবনায় অস্থির নগেট হঠাৎ একটা ছোট্ট পুকুরে পড়ে যায়। চোখ খুলতে দেখে সামনে তার ভাই ক্লে দাঁড়িয়ে আছে। পথ হারিয়ে সে আবার নগেটের কাছে চলে এসেছে। সামনে এসে লোকটি দেখা যাচ্ছিল, তবে অদ্ভুতভাবে সে এত দূরে থেকেও আক্রমণ করছিল না। সম্ভবত সঠিক সময়ের অপেক্ষায় ছিল। ক্লে তাকে চলতে বললেও নগেট ক্লান্ত হয়ে পড়ে। সে ভাইকে বোঝায়, এভাবে পালিয়ে আমরা বাঁচতে পারবো না, বরং একসঙ্গে দাঁড়িয়ে এই শত্রুর মুখোমুখি হওয়া উচিত। নগেটের মাথায় এক অদ্ভুত ফন্দি আসে। সে ক্লেকে দূরে লুকিয়ে থাকতে বলে আর নিজে শয়তানের সামনে দাঁড়িয়ে তাকে কাছে টানতে থাকে। ভাবনা ছিল যেই মাত্র লোকটি কাছে আসবে, পেছন থেকে ক্লে আক্রমণ করে তাকে মেরে ফেলবে। কিছুক্ষণের মধ্যেই নগেটের সামনে একজন আসে, কিন্তু তাকে দেখে মনে হয় না যে সে ভয়ঙ্কর লোক, বরং মনে হচ্ছিল যেন কোনো আদিবাসী বহু বছর ধরে এখানেই বাস করছে। তবে নিশ্চিত ছিল এই লোকটি সেই ভীতিকর শয়তান নয়। সে নগেটকে ধরে তার নাম জানতে চায়। হঠাৎ পেছন থেকে শয়তান আক্রমণ করতে যায়, কিন্তু আদিবাসী লোকটি তাকে ঘুষি মেরে পালিয়ে যায়। এরপর দুই ভাই সামনে এগোতে থাকে। কিছু দূর যেতেই ক্ষুধায় কাতর হয়। ওরা কাছের গাছপালা থেকে বুনো ফল আর মাশরুমকে পেট ভরে নেয় এবং একটি পুকুরে পৌঁছায়। কিছুক্ষণের জন্য স্বস্তি পেলেও আবার টের পায় সে শয়তান কাছাকাছিই আছে। আবার শুরু হয় জঙ্গলের ভেতর ইঁদুর বিড়াল খেলা। এ সময় নগেট একটি ডালের সঙ্গে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে যায়। তার চোখে সবকিছু ঝাপসা হয়ে আসে। সামনে দাঁড়িয়ে থাকা শয়তান তার কাছে এগিয়ে আসে। ঠিক যখন সে নগেটকে শিকার করতে যাচ্ছিল তখন ক্লে এসে আঘাত হানে। তবে ভারসাম্য হারিয়ে দুজনে নদীর ধারে গড়িয়ে পড়ে। সামনে একটি গভীর নদী। নগেটের মনে হয় এটি জীবন বাঁচানোর সোনালি সুযোগ। নগেটের মনে হয় এটি জীবন বাঁচানোর সোনালি সুযোগ। কিন্তু সমস্যা হলো পানি কত গভীর তা তারা জানে না, আর দুজনের কেউ সাঁতার জানে না। ক্লে ঝুঁকি নিতে চায় না, কিন্তু কোনো বিকল্প নেই। নগেট বোঝায়, আমরা একসাথে নামি, যদি পানি মাথা পর্যন্ত উঠে যায় তবে থেমে যাব। অবশেষে ক্লে রাজি হয়। তারা ঠান্ডা পানিতে নেমে নদী পার হতে শুরু করে। এটি ছিল মৃত্যুর খাদ। কিছুক্ষণের মধ্যে পানি নগেটের কাঁধ পর্যন্ত পৌঁছে যায়। তবুও সাহসী নগেট ভাইয়ের হাত ধরে এগিয়ে যেতে থাকে। কিছুটা পর্যন্ত তারা নদী পার হয়েও যায়। তখন তাদের চোখে পড়ে কিনারায় দাঁড়িয়ে সেই শয়তান। মনোযোগ সরিয়ে যেতে ভাইদের হাত ফসকে যায়। প্রচণ্ড স্রোত ওদের আলাদা করে দেয়। তবে সৌভাগ্যক্রমে তেমন আঘাত পায় না। একটু পর আবার এক অপরকে জীবিত দেখে স্বস্তি নেয়।
এখন দুই ভাইয়ের মধ্যে নতুন এক বন্ধন তৈরি হয়। শৈশবের ভালোবাসা আবার চোখে পড়ে। তারা ধীরে ধীরে সামনে এগোয়। হঠাৎ সামনে খোলা আকাশ দেখে নগেটের মনে আশার আলো জ্বলে ওঠে। তার মতে খোলা আকাশ মানে সমতল এলাকা, অর্থাৎ সমুদ্র। আর সত্যি কিছুক্ষণের মধ্যে ওদের সামনে সমুদ্র দেখা যায়। কিন্তু সমস্যা হলো তাদের নৌকা কোথাও নেই। কেনই বা থাকবে? সমুদ্রের ঝড়ে তা শূন্য বিচ্ছিন্ন হয়ে গেছে। এই দৃশ্য দেখে ক্লে ভেঙে পড়ে। তবে সব সময়কার মতো নগেটের কাছে সমাধান থাকে। সে বলে যে লোকটিকে আমরা দেখেছি, সে নিশ্চয়ই নৌকার খোঁজে এসেছে, তাহলে আমরা কেন তার নৌকাটা খুঁজে চুরি করে নেব না? এই বুদ্ধি ক্লেরও ভালো লাগে। তারা নৌকা খুঁজতে শুরু করে এবং অবশেষে পেয়েও যায়। কিন্তু তাতে পৌঁছানো সহজ নয়। ওদের নামতে হবে এক খাড়া পাথরের উপর দিয়ে, যার গভীরতা 10 তলা দালানের সমান। দুই ভাই খুব ক্লান্ত হয়ে পড়েছে। গুপ্তধনের বোঝা নিয়ে তারা নিচে নামতে থাকে। হঠাৎ ক্লে পিছলে পড়ে যায় এক পাথরের কিনারায়। এখন তার পক্ষে নামা অসম্ভব। চোখ ভরে আবেগ নিয়ে সে নগেটকে বলে, তুই একাই চলে যা। সে ভালো করে জানে এই অবস্থায় নগেট তাকে সাহায্য করতে পারবে না। এই অবস্থায় নগেট তার সাহায্য করতে পারবে না। তাই নিজের গুপ্তধনের ব্যাগ দিয়ে তাকে বিদায় জানায়। সে উপদেশ দেয়, এই টাকায় আমাদের পৈতৃক ভিটে আবার কিনে নিস। নগেট তখন তার ভাইকে বলে, তুই সত্যি প্রতারক, মিথ্যেবাজি, বাজে গন্ধওয়ালা, কিন্তু দিনের শেষে তুই আমার ভাই তো, আমি তোমাকে একা ফেলে যাব না। এ কথা বলে আবার ভাইয়ের সাহায্য করার জন্য উপরে উঠে যায়। একাই জঙ্গলের সেই পথ ধরে ফিরে যায় যেখান দিয়ে তারা প্রাণ বাঁচিয়ে এসেছিল। আশা ছিল কিছু একটা হাতের কাছে লাগবে, যাতে হয়তো ভাইকে এই বিপদ থেকে বাঁচানো যাবে। যে নগেট একসময় অন্ধকারে ভীষণ ভয় পেত, সে আজ নির্ভয়ে গাছের কালো ছায়া পেরিয়ে হাঁটছিল। হঠাৎ কানে শব্দ আসে, সামনে সেই রহস্যময় মানুষ। নগেট কিছু করার আগেই লোকটা এক আঘাতে তাকে অচেতন করে ফেলে এবং টেনে নিয়ে যায় এক গাছের ধারে। চোখ খুলে নগেট দেখে সে সেই গাছের ডালে ঝুলছে, যেখানে এর আগে সে একটা লাশ দেখেছিল। লোকটা এবার তাকে মেরে ফেলবে। এমন সময় তার হাতে পড়ে বাবার কাঠের কৃত্রিম পা। ওটা দিয়ে আঘাত করে লোকটার হাত থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর সে ফিরে আসে সেই পাহাড়ের চূড়ায়, যেখানে নিচে আহত ক্লে বসে তার অপেক্ষা করছিল। নগেট দড়ির এক মাথা ভাই ক্লের হাতে দেয়, আরেক মাথা গাছে বেঁধে রাখে। ঠিক তখনই লোকটা আবার এসে হাজির হয়ে ভীষণভাবে নগেটকে মারতে থাকে। নিচে বসা ক্লে চাইলেও ভাইকে সাহায্য করতে পারছে না। অসহায়ের মতো শুধু অনুরোধ করছে ওকে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু লোকটা ছিল নগেটের রক্তপিপাসায় উন্মত্ত। এমনভাবে মারে যে নগেট প্রায় মরণাপন্ন হয়ে যায়। এরপর লোকটা ক্লের দিকে এগোয়। ঠিক তখনই পিছনে দেখা যায় কোমরে দড়ি বাঁধা রক্তে ভেজা নগেটকে। সে দাঁড়িয়ে উঠে ভাইয়ের প্রিয় বইয়ের একটি ডায়লগ বলে। তারপর নিজের প্রাণের পরোয়া না করে লোকটাকে নিয়ে সোজা পাহাড় থেকে ঝাঁপ দেয়। দৃশ্য কেটে যায়।
এক দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া এক ক্লের কণ্ঠস্বর। তার সামনে সেই লোকটার নৌকা, পাশে খাজানা, কিন্তু ভাই নগেট কোথাও নেই। সে কাঁদতে কাঁদতে নগেটকে জোরে ডাকতে থাকে, কিন্তু নগেটের না আওয়াজ না ছায়া, কোথাও নেই। ক্লের মনে হয় সে তার ভাইকে হারিয়েছে। সে দুঃখে ভেঙে পড়ে কাঁদতে থাকে। ঠিক তখনই পিছন থেকে আসে নগেট। তাকে জীবিত দেখে দুই ভাই আহত শরীর নিয়েই জোরে হেসে ওঠে। ঈশ্বরকে ধন্যবাদ জানায় ওদের বাঁচানোর জন্য। খুশি মনে নৌকায় উঠে ওরা ফিরে যায় বাড়ির পথে। এভাবে এই গল্পের সমাপ্তি ঘটে। তাহলে কেমন লাগলো আপনাদের গল্পটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Peace out.